Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ক্লাসে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণী বিজ্ঞান অনুশীলন বইয়ের পঞ্চম অধ্যায় আমাদের ল্যাবরেটরি অধ্যায়ের দ্বিতীয় সেশন নিয়ে। তো চলো আমরা শুরু করি। তো দেখো, পূর্ববর্তী ক্লাসে আমরা কী করেছিলাম, এই যে যে ছকগুলো আছে এগুলো সম্পর্কে বিভিন্ন আলোচনা করেছিলাম এবং আজকে আমরা কী করব যে দ্বিতীয় সেশনে কী কী বলা আছে এবং একটা পরীক্ষা দেওয়া আছে, প্র্যাকটিক্যাল দেওয়া আছে। তোমরা অনেকে এটা সম্পর্কে একটা ভিডিও চেয়েছিলে এই সেশনটা সম্পর্কে, এর জন্যই মূলত ভিডিওটা তাড়াতাড়ি দেওয়া। তো দেখো, এই সেশনে কী বলা হয়েছে যে গত সেশনের সিদ্ধান্ত অনুযায়ী সব দল কী করবে, তাদের নির্ধারিত উপকরণগুলো নিয়ে এসেছো। এবার তাহলে শিক্ষকের পরামর্শ অনুযায়ী কী করবে, সেগুলো কার্টুন বা বাক্সে গুছিয়ে রাখতে হবে আমাদের। এবং স্কুলে তোমাদের এই অবর্তমান একটি ছোট গবেষণাগার কীভাবে দেখে রাখার দায়িত্ব তোমাদের শিক্ষক নিতে পারেন। তো দেখো, তোমরা চাইলে দৈনন্দিন ব্যবহার্য জিনিসপত্র ব্যবহার করে কী করতে পারো, এই রাসায়নিক বিক্রিয়াটা পর্যবেক্ষণ করতে পারো। তো তাহলে এরকম একটা পরীক্ষা করে নেওয়া যাক। বাইরে থেকে আনা জিনিসগুলো প্রথমে কী করবে, কার্টুনের বিভিন্ন তাকে সাজিয়ে রাখতে হবে। এবং এখন পরীক্ষাটা মূলত শুরু। কী করতে হবে দেখো, একটি গ্লাসের বা পানির বোতলের অর্ধেক পানি দিয়ে পূর্ণ করতে হবে। অর্থাৎ একটা গ্লাস বা বোতল অর্ধেক পরিমাণ পানি নেবে এবং তাতে কী করবে, তাদের চা চামচের অর্ধেক পরিমাণ গুঁড়া হলুদ নিয়ে ভালোভাবে মিশাতে হবে। অর্থাৎ এক, এক চামচের অর্ধেক পরিমাণ নিয়ে এখানে ভালোভাবে কী করবে, পানির সাথে তুমি মিশিয়ে নেবে। এরপর দেখবে কি পানির রং সর্ষে হলুদ হয়ে গেছে। এবার কি করতে হবে দেখো, এবার এই দ্রবণে সামান্য যে চুন আছে, চুন তো তোমরা চিনো, সেই সামান্য চুন নিয়ে কী করবে, ভালো করে মিশাতে হবে। তো দেখো তাতে কি হয়, হলুদ রং পাল্টে কি হয়ে গেল, লাল হয়ে গেল, তাই না? এটা কিন্তু তোমরা পরীক্ষা করতে পারো। একটা গ্লাসে বা একটা পাত্রে অর্ধেক পরিমাণ পানি নেবে, তারপরে হাফ চামচ কি নেবে, হলুদের গুঁড়া নেবে, তারপর এটা নেওয়ার পর একটু পরে চুন দেবে, দেখবে কি এটার রং কি হয়ে গেল, একটু রংটা পাল্টে লাল হয়ে গেল। দেখো কোনোভাবেই কি আবার হলুদ রং ফিরেও আনা যাবে বলে মনে হয়? চলো আমরা এটা করে দেখতে পারি। তো দেখো, ওই দ্রবণে এবার একটি লেবু কী করো, লেবু কেটে চিপে ফোঁটায় ফোঁটায় রস যোগ করো। অর্থাৎ যে হলুদটা যখন তোমার হলুদ রঙটা যে লাল হয়ে গেল চুন মেশে পরে, সেই দ্রবণটা কী করবে, তুমি লেবুর রস দেবে। দেখো তো ধীরে ধীরে হলুদ রং ফিরে আসছে কি? হ্যাঁ, আবার কি হবে, তুমি যদি লেবুর রসটা যদি আস্তে আস্তে দাও এখানে, আবার দেখবে হলুদ রং ফিরে এসেছে। তো দেখো এরকম আরও পরিবর্তন আমরা হর হামেশাই দেখি। যেমন লেবু চা বানানোর জন্য যখন চায়ের লিকারে লেবুর রস যোগ করা হয় তখন কি হয়, চায়ের রং পাল্টে যায়, খেয়াল করেছো? তাহলে শ্রেণীকক্ষে এই কাজটি কী করতে পারো, আমরা রঙের পরিবর্তনটা দেখতে পারি। তো দেখো এরপর কি বলা হয়েছে, এই সব কিছুই আসলে এক ধরনের পরিবর্তন। উপরের পরীক্ষা দুটিতে কোন ধরনের পরিবর্তন সংঘটিত হয়েছে তা কী করবে, ছক একে তোমরা লিখে রাখো, এবং কোন ধরনের পরিবর্তনে নতুন পদার্থ উৎপন্ন হয় না সেটাও তোমার লিখে রাখতে হবে। শুধু ভৌত অবস্থার পরিবর্তন হয়, সেগুলো কী বলা হয়, ভৌত পরিবর্তন।
অর্থাৎ শুধু অবস্থার পরিবর্তন হয়। যেমন তুমি বরফকে যদি তাপ দাও সেটা কি হয়, পানিতে পরিণত হয়। এটা কিন্তু তোমার পদার্থটা কিন্তু চেঞ্জ হয় না, যে শুধু অবস্থার পরিবর্তন হয়। যে এই ধরনের বরফ থেকে পানি, তারপর পানি থেকে বাষ্প, এগুলো হচ্ছে ভৌত পরিবর্তন, অর্থাৎ যেখানে শুধু অবস্থার চেঞ্জ হয়, নতুন কোনো পদার্থের তৈরি হয় না। তো দেখো কোনো কোনো পরিবর্তনে বিভিন্ন বর্ণের ও ধর্মের নতুন পদার্থ উৎপন্ন হয়। এই পরিবর্তনগুলোকে কী বলা হয়, রাসায়নিক পরিবর্তন। তো যেখানে আমরা নতুন ধরনের পদার্থ দেখতে পাবো, যেমন ধরো একটা তুমি কাঠকে তাপ দিলে সেটা কি হয়ে গেল, ছাই হয়ে গেল, এটা কিন্তু এক ধরনের কি হলো। তারপর কার্বন ডাইঅক্সাইড আকাশ সরে গেল, কিন্তু নতুন নতুন পদার্থ সৃষ্টি হলো, কার্বন থেকে কার্বন ডাইঅক্সাইড তৈরি হলো, এটা হচ্ছে তোমার কি রাসায়নিক পরিবর্তন। এখন কি করতে হবে দেখো, তুমি যে দুইটা পরীক্ষা যে দেয়া আছে, যেমন হলুদ চুন ও লেবুর রসের যে পরীক্ষাটা, যে প্রথমে হলুদ হলো তারপর লাল হয়ে গেল, এটা কি ধরনের পরিবর্তন এবং এর পক্ষে যুক্তি দিতে হবে, এবং লেবুর রস যোগ করা যে লিকারের রং পরিবর্তন হয় এটা কী ধরনের পরিবর্তন এবং এর পক্ষে আমাদের যুক্তি দিতে হবে। তো চলো আমরা দেখে নেই এই ছকটা আমরা কীভাবে পূরণ করতে পারি। তো প্রথমে আমাদের কি ছিল দেখো, হলুদ চুন ও লেবুর রসের পরীক্ষা। তো এখানে কি আমরা দেখতে পাচ্ছি কি একটা নতুন একটা পদার্থ সৃষ্টি হয়। ধরো এই যে এখানে আমরা কি করেছিলাম, প্রথমে হলুদ দিয়েছিলাম, তারপরে আমরা যে চুন নিয়েছিলাম, তারপরে আমরা লেবুর রস দিয়েছিলাম, এখানে নতুন নতুন পদার্থ সৃষ্টি হয় বলে এই পরিবর্তনটার নাম হবে কি রাসায়নিক পরিবর্তন, অর্থাৎ এখানে নতুন পদার্থের সৃষ্টি হয়। তো এর পক্ষে যুক্তিটা তুমি কীভাবে দেবে দেখো, যে হলুদ দ্রবণে চুন গুলিয়ে লাল রঙের পদার্থ ক্যালসিয়াম হাইড্রোক্সাইড কী করা হয়, তৈরি করা হয়। তো দেখো লেবুর রস যোগ করলে দ্রবণের রং কী করে আসে, লেবুর রস যোগ করলে যে দ্রবণের রং হলুদে ফিরে আসে, কারণ কি লেবুর রসে অ্যাসিড ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করলে হলুদ রঙের পদার্থ যেমন কি তৈরি হয়, কার্বনিক অ্যাসিড তৈরি করে। অর্থাৎ আমরা কি করি, যখন লেবুর রসটা যোগ করি আবার হলুদ রং ফিরে আসে এবং লেবুর রসে আমার এক ধরনের নতুন একটা পদার্থ আমরা দেখতে পাই, সেটা কি বলা হচ্ছে কার্বনিক অ্যাসিড দেখতে পাই। এখানে নতুন পদার্থের সৃষ্টি হয় বলে এটা হচ্ছে রাসায়নিক পরিবর্তন। দেখো পরবর্তী অংশটাই কী ছিল, যে লেবুর রস যোগ করার ফলে যে চায়ের লিকারের যে পরিবর্তন হয় এটা কোন ধরনের পরিবর্তন, এখানে নতুন এক ধরনের পদার্থ সৃষ্টি হয়, এই জন্য এটা কি পরিবর্তন তোমাদের, এটা এক ধরনের রাসায়নিক পরিবর্তন। এখানে তুমি যুক্তিটা কীভাবে লিখবে দেখো, এখানে তুমি যুক্তিতে লিখবে যে চায়ের লিকারে লেবুর রস যোগ করলে কি হয়, দ্রবণের রং পরিবর্তন হয়ে যায়। চায়ের লিকারে আমরা যখন লেবুর রসটা যোগ করবো তখন এই রংটা পরিবর্তন হয়ে যাবে। কারণ কি, কারণ লেবুর রসে যে অ্যাসিড থাকে তা চায়ের উপাদানের সাথে কি করে বিক্রিয়া করে নতুন পদার্থ তৈরি করে, এর ফলে কি হয়ে যায়, পদার্থের রংটা পরিবর্তন হয়ে যায়। তো এটাকে কী ধরনের পরিবর্তন, এটা একটা রাসায়নিক পরিবর্তন। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো কীভাবে তুমি এই পরিবর্তনগুলোর নাম এবং যুক্তি লিখবে। তো আজকে এ পর্যন্তই থাক, পরবর্তী ক্লাসে আমরা অন্য কোনো একটা লেসন নিয়ে আলোচনা করব। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আর কোনো সমস্যা থাকলে অবশ্যই লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে যে ইউটিউব পেজে তোমরা কী করতে পারো, নক করতে পারো। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।